আমি মাঝখানে একটা কথা যোগ করি, সেটা হলো একটা রোড ম্যাপ যদি আমরা দিয়ে দিতাম তাহলে কি হতো? রোড ম্যাপ দিলে সব দলগুলো তখন তার দল গোছানো, মানুষের সাথে মানে তার জায়গাটাকে বলার জন্য, তার অবস্থানটাকে বোঝার জন্য সবাই ব্যস্ত হয়ে যেত। এই যে আমরা মব ভায়োলেন্সের কথা বলছি, এই যে বিভিন্ন জিনিসের কথা বলছি, তখন কিন্তু তাদের ভিতরে এই জিনিসগুলো কাজ করতো। তো আমার একটা রোড ম্যাপ দিতে এত সমস্যা কি?
রোডম্যাপ দিলে মনে হয় যে এই জায়গাটায় আমরা শুরু থেকে বলেছিলাম রোডম্যাপ থাকুক। রোডম্যাপ থাকা মানে নিজেও কিন্তু একটা সেলফ বাইন্ডিংস এর মধ্যে পড়ে যাওয়া। আমি যখন আপনার কাছে কমিটমেন্ট করব যে আমি কিন্তু আপনাকে এক সপ্তাহের মধ্যেই কাজটা করে দেব, তখন আমার মাথার মধ্যে কিন্তু চাপ থাকবে এক সপ্তাহের মধ্যে কাজগুলো আমাকে শেষ করতে হবে। আর যদি বলে ঠিক আছে দেখি কবে শেষ করা যায়, তাহলে কিন্তু এটা আনলিমিটেড টাইম হয়ে যায়। রোড ম্যাপটা দিলে কিন্তু একটা সেলফ বাইন্ডিং হতো। এই সেলফ বাইন্ডিং এর মধ্যে বোধহয় তারা পড়তে চান নাই, এবং তারা এটাকে কি আনলিমিটেড টাইম পাওয়ার ক্যাপচার করা বা পাওয়ার এনজয় করার কথা ভেবেছিলেন? এই প্রশ্নটা কিন্তু তৈরি হতে পারে। কারণ নয় মাস দশ মাস কিন্তু কম সময় না, অন্তত একটা গুড স্টার্টের জন্য তো নয় মাস এনাফ টাইম। ইংল্যান্ডের মতন দেশে তিন বছরের মধ্যে তিনবার সরকার পরিবর্তন হয়েছে না? নেপালে পাঁচ বছরের মধ্যে তিনবার সরকার পরিবর্তন হয়েছে। তো ফলে এইগুলোর মধ্য দিয়েও তারা ক্রমাগত একটা অগ্রসরমানের দিকে আছে না? আমাদেরও খেয়াল রাখতে হবে যে সময় নিয়ে আমাদের অনেকে বলেন যে এত তাড়াহুড়া করার কি আছে, কিন্তু এই দেশ তো আঠারো কোটি মানুষের দেশ, অন্য দেশের মতো আমাদের কিন্তু এত ঢিলেমি করলে চলবে না। এই দেশে যদি কোনো একটা আমদানি এবং রপ্তানিতে তিন দিন দেরি হয়, বাজারে তার একটা বিরাট নেগেটিভ প্রভাব পড়ে। কোনো একটা পলিসিতে যদি সাত দিন দেরি হয়, খেয়াল করুন তো, এখন ঢাকা শহরে প্রতিদিন আমাদের দশ হাজার টন চাল লাগে। দশ হাজার টন চাল হলে পৃথিবীর অনেক দেশ আছে তাদের এক মাসের খাবার হয়ে যায়। কোনো কারণে যদি চালের সরবরাহ একটু মানে সমস্যার মধ্যে পড়ে, তাহলে ঢাকা শহরে কি অবস্থাটা হয়ে যাবে? ফলে আমাদের এখানে তো জনসংখ্যা বেশি, জায়গা কম, মানুষের চাহিদা, ন্যূনতম চাহিদা পূরণ করার সামর্থ্য অনেকের কম, ফলে এখানে তো ঢিলামি করার মতন সময় নাই ভাই। এইটা আমাদের অনেকে বুঝতে চান না। অনেকে মনে করেন যে আমরা তো পাওয়ার আছে, যেহেতু আমাদের ক্ষমতায় থাকলে সবকিছু করার ক্ষমতা আছে, ক্ষমতা থাকলে কিছু না করারও ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতা মানে যে হুম
না না, একটা জিনিস দেখেন যে এই যে মানে আমি যে প্রথমেই বললাম যে এত পাওয়ারফুল একটা গভর্নমেন্ট, সে চাইলে একদিনের ভিতরে অনেক কিছু করা সম্ভব। এই যে একটা ইয়ে শুরু করলো যে এটাকে কি বলে তারা, যে সংস্কার। আচ্ছা, সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, এটা তো যুগ যুগ ধরে চলবে। যদি ব্যাপারটা এরকম হতো যে আজকে সংস্কার করে দিচ্ছি, পঞ্চাশ বছরের মধ্যে এটা আর সংস্কার করতে হবে না, তাহলে ঠিক ছিল।
হুম
সংস্কার কি করতে হবে? আমাদের প্রতিষ্ঠানগুলো তো সবই ভাঙাচোরা, আপনি সবগুলো প্রতিষ্ঠান তো করতে পারবেন না। অন্ততপক্ষে যে কটা প্রতিষ্ঠান আমাদের একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য প্রয়োজন, সে কটা সংস্কার করেন আপনি। এর বাইরে তো আপনাকে যাওয়ার দরকার নেই। আপনি তো এখনই আমাদের বর্ডার বা এই জাতীয়গুলো, জাতীয় ইস্যুগুলো নিয়ে নিজেরা নিজেরা এই কাজগুলো করা তো ঠিক না, কারণ আমাদের দেশে তো প্রচুর লোক আছে। আরেকটা জিনিস খেয়াল করবেন রতন ভাই, এই যে আমরা যে একটা সুশীল সোসাইটি বলতাম, ওটা তো একদম আমাদের দেশ থেকে হাওয়া হয়ে গেল। ফ্যাসিস্ট গভর্নমেন্টের সময় না হয় ছিল না, এখন তো ফ্যাসিস্ট নাই। এই সুশীল সমাজটা কোথায়?
আমাদের <clears throat> সুশীল সমাজ এখন সবচেয়ে আতঙ্কের সমাজ। তারা এখন কথা বলতে গিয়ে নিজেরা সেলফ সেন্সরের মধ্যে আছেন। কখন তারা ফ্যাসিস্টের দোসর হয়ে যাবেন, কখন তারা হয়তো সাম্প্রদায়িক শক্তির আক্রমণের মুখে পড়বেন, কখন তারা হয়তো আহ নানাভাবে বিদেশিদের এজেন্ট বলে বিবেচিত হবেন। ভয়ের মধ্যে ভাই আর যাই থাকুক, ভয়ের মধ্যে গণতন্ত্র টেকে না। কিন্তু সুশীল সমাজের কিন্তু আর কিছু নেই, তারা তো ইন্ডিভিজুয়াল ব্যক্তি, একজন কলেজের অধ্যাপক, একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, একজন হয়তো নাম করা আইনজীবী, তার পিছনে তো মিছিল করার মতো বিশ হাজার পঞ্চাশ হাজার লোক নাই। তার বাড়ির সামনে পঞ্চাশ জন লোক নিয়ে যদি একটা মব তৈরি করে তার বাড়িটা হামলা করে দেয়, তার চেম্বারটা ভাঙচুর করে দেয়, তাহলে তাকে রক্ষা করার মতো কেউ নাই তো। ফলে সুশীল সমাজ তখনই ক্রিয়াশীল হতে পারে যখন সে একটা সেফ মনে করে নিজেকে, সে তার মত প্রকাশের স্বাধীনতা চায় এই কারণে যে মত প্রকাশের জন্য যেন তার জীবন বিপন্ন না হয়। মত প্রকাশের স্বাধীনতা দেখবেন আমাদের ওই রিক্সা চালকের মধ্যে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে মিছিল করার প্রবণতা তেমন নাই, শ্রমিকদের মধ্যে, কৃষকদের মধ্যে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে মিছিল করার প্রবণতা তেমন নাই, কিন্তু শিক্ষিত মানুষদের মধ্যে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কিন্তু তাদের একটা উদ্বেগ আছে, কারণ তার তো মত আছে, সে আবার মত প্রকাশের মধ্য দিয়ে আবার একটা আহ আতঙ্কের মধ্যে থাকে। আর যে মবটা আমাদের এখানে তৈরি হয়েছে, আমরা আহ মব ভায়োলেন্সের যে দৃষ্টান্ত এখানে তৈরি হয়েছে, যে কোনো সময় যে কোনো মানুষ যে কোনো জায়গায় যে কোনো অভিযোগে আক্রান্ত হয়ে যেতে পারেন। এবং একজন মানুষের দেখো চল্লিশ বছরের তার অর্জিত সুনাম চল্লিশ সেকেন্ডে কেউ ধূলিসাৎ করে দিতে পারে। সোশ্যাল মিডিয়ার নামে আনসোশ্যাল অ্যাক্টিভিটিস করে যে কোনো সময় যে কোনো মানুষের অর্জনকে একদম কালিমালিপ্ত করে দিতে পারে। এগুলো দেখে হয়েছে কি, নিজেই নিজের মুখে তালা মেরে বসে থাকেন, কিন্তু তাদের চিন্তা।
না, আমাদের এখন অনেক জায়গায় তো দেখতেছি সেলফ সেন্সরশিপ।
জি,
আমাদের আমাদের সংবাদ মাধ্যমগুলো কিন্তু ইদানিং সেলফ সেন্সরশিপে চলে গেছে। তো তাহলে আমরা এই যে এত মানে আন্দোলন করে একটা দলকে, একটা গোষ্ঠীকে আমরা বিতাড়িত করলাম, এই আশায় যে আমরা মুখ খুলে কথা বলতে পারবো না।
দুটো জিনিস এখানে ফারুক ভাই খেয়াল করবেন। একটা হলো যে আমাদের আশাটা ভুল ছিল না, কিন্তু আমাদের আশা পূরণের দায়িত্ব যাদের হাতে দিয়েছিলাম তারা দায়িত্বটা ঠিক ঠিকভাবে পালন করেন নাই। এই জন্য আমরা আশার ভুল বলবো না। যেমন আমরা একাত্তর সালে মুক্তিযুদ্ধটা আমাদের ভুল ছিল না, কিন্তু মুক্তিযুদ্ধের পরে দেশটা মুক্তিযুদ্ধের ধারায় চলে নাই।
এটা আমাদের বেদনা। ঠিক তেমনি প্রতিদিন প্রতিনিয়ত যে লড়াই করি আমরা, যে আশার বীজ বপন করি, এটার মধ্যে ভুল নাই, কিন্তু যাদের উপর আশা বাস্তবায়নের দায়িত্ব দেই তারা শুধু ভুল করে না, তারা কখনো কখনো অপরাধ করে, যে কারণে এই বিষয়টা হয়। এখন যেটা আপনি বললেন এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অভ্যুত্থান আমাদের মুখে ভাষা জুগিয়েছিল, বুকে সাহস জুগিয়েছিল এবং মানুষের মধ্যে এই ধারণাটা নিয়ে এসেছিল যে যত বড় ক্ষমতাসীন দলই হোক না কেন, যত তার জনসমর্থনই থাকুক না কেন, যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় দশ বছরের বেশি টিকে থাকা তার জন্য কঠিন। আইয়ুব খান উন্নয়নের দশক করে দশ বছরের মধ্যে তাকে বিদায় নিতে হয়েছে। এরশাদ এত কথা বলে পল্লী বন্ধু নয় বছরের মধ্যে তাকে বিদায় নিতে হয়েছে। এবং দুই হাজার আট সালে এইরকম একটা দারুণ মানে জনসমর্থিত নির্বাচনে বিজয় অর্জন করে আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালে যখন এই যে ভোটারবিহীন নির্বাচনটা করলো, দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ দশ বছরের মধ্যে আওয়ামী লীগ উন্নয়নের এত কথা বলেও কিন্তু ক্ষমতায় থাকতে পারলো না। ফলে আমাদের দেশের জনগণের মধ্যে কিন্তু এই ধারণাটা তৈরি হয়েছে, যদি কেউ অগণতান্ত্রিক হয়ে ওঠে, যদি কেউ ফ্যাসিবাদী আচরণ করে, যদি কেউ স্বেচ্ছাচারী হয়ে উঠতে থাকে, মানুষ একদিন দুই দিন তিন দিন সহ্য করে, কিন্তু দশ বছরের একটা ফাড়া তাকে কাটাতে হয়। আইয়ুব খান, এরশাদ এবং আওয়ামী লীগ তিনটাই। ফলে এটা কিন্তু মানুষের মধ্যে একটা সাহস জুগিয়েছে। কিন্তু গত দশ মাসে এই সাহসটাকে আরো বাড়িয়ে তোলার উচিত ছিল, এই সাহসটাকে সমর্থন দেওয়া উচিত ছিল। এমনকি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা যদি দশ মাসে দশটা অন্তত পাবলিক ডিবেটের আয়োজন করতেন, যে আমি জনপ্রশাসনে এই এই কাজ করছি, আপনারা মাসে একদিন করে আপনারা এসে বলুন যে আমার এই ভুলগুলো আছে, এইটুকু ফেস করার মতন সাহস তারা রাখলেন না কেন? দশ মাসে যদি দশটা পাবলিক ডিবেট হতো, দশ মাসে যদি অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, তারা যদি বলতেন আচ্ছা কৃষির ক্ষেত্রে কি হলে ভালো হয় বলুন তো, তাহলে হতো কি মানুষ বলতো যে হ্যাঁ আমার তো কথা বলার জায়গা তার স্পেস করে দিয়েছেন। এগুলো করার জন্য খুব বেশি টাকা পয়সা খরচ করতে হতো না, কিন্তু মানুষ তখন বুঝতো যে আগের সরকারের তুলনায় এই সরকারের একটা ডিফারেন্স আছে, এই সরকার সমালোচনাটা শোনে, এই সরকার সমালোচিত হয় এবং সমালোচনাকে ভয় পায় না, বরং সমালোচনা থেকে শিক্ষা নিয়ে নিজের ত্রুটি দূর করতে চায়। এই দৃষ্টান্তটা কিন্তু আমরা স্থাপন করতে পারি নাই বা এই সরকার করে নাই। ফলে এখন মাঝে মাঝে মনে হয় আমরা কি তাহলে মানে অর্জন করতে গিয়ে আবার সব হারিয়ে ফেললাম। কিন্তু আমাদের কাছে আবার মনে হয় যে কোনো কিছুই হারায় না, সবকিছু অভিজ্ঞতা সঞ্চিত হিসেবে হিসেবে থাকে, কোনো কিছু বেদনার রূপে থাকে, কোনো কিছু সাফল্যের রূপে থাকে। আমাদের সাফল্যের পরিমাণটা তেমন না হলেও বেদনার রূপে থাকবে যে আমরা কি ধরনের একটা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা যা অর্জন করেছিলাম তা জনগণের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হয় নাই। এই জায়গা থেকে আবার আমাদের লড়তে হবে। যে কারণে আমি মনে করি পরাজয়টাও একটা শিক্ষা, হেরে যাওয়াটাও একটা শিক্ষা, যা চেয়েছিলাম তা পূরণ করতে না পারাটাও একটা শিক্ষা। গত দশ মাসে এটা শিক্ষাটা হলো যে পাঁচই আগস্ট যে অভ্যুত্থানটা হলো, সেই অভ্যুত্থান কিভাবে ফ্যাকাশে হয়ে গেল দশ মাসে। এগুলো যদি না হতো তাহলে মানুষ বলতো যে হ্যাঁ, এই দশ মাসে আমরা অন্তত এইটুকু বুঝেছি, সরকারের যা সামর্থ্য আছে তার সর্বোচ্চ প্রয়োগ করেছে সে, এবং তার মধ্যে দিয়ে জনজীবনের এই এই ভালো সুফলগুলো এসেছে। এইটা আমরা এখন বারবার বলতে থাকবো।
না, বারবার বলি আর আমরা যাই করি না কেন, তো প্রশ্ন দিন শেষে এটা যে সেটা হলো যে আমরা যে আসলে আমরা কি পেলাম, মানে আমরা যদি দেখি যে কাজীর গরু খাতায় আছে কিন্তু গোয়ালে নেই, তাহলে ব্যাপারটা কেমন হলো? তো যে মানে সে একই তো অবস্থা, পরিবর্তন কোথায়, পরিবর্ধন কোথায়? আর এই যে যে ছাত্ররা মানে রক্ত ঝরিয়ে তারা মানে ইয়ে করলো, মানে তাদের নেতৃত্ব হলো, তাদের সেই নেতৃত্ব আজকে কোথায়? তারা আজকে কেন চুপ হয়ে গেল?
আহ সেটাই একটু বলা দরকার যে মা বারবার নিজেদেরকে প্রশ্নের সামনে দাঁড় করানোই হচ্ছে গণতন্ত্রের একটা অন্যতম শর্ত, যে আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা কেন পারলাম না, তা কি পারার কোনো উপায় ছিল না, নাকি তা আমরা চেষ্টা করি নাই, এটা যেমন একটা প্রশ্ন। পাশাপাশি এই প্রশ্নটাও, যে ছেলেরা একদিন বুলেটের সামনে বুক পেতে দিতে দ্বিধা করলো না, সেই ছেলেদের রক্তের উপর দাঁড়িয়ে যারা ক্ষমতায় এলেন, তাদের অনেকের সম্পর্কে শোনা যাচ্ছে তারা টাকার প্যাকেটের সামনে সোজা হয়ে দাঁড়াতে পারলো না। এটা কেন হলো? তাহলে যে মানসিকতা দিয়ে দুর্বৃত্তরা দেশ শাসন করেছে, আমরাও কি ক্ষমতায় গিয়ে সেই মানসিকতাটাই ধারণ করা শুরু করলাম? মানে এই প্রশ্নগুলো, প্রশ্নের শক্তি, আমি বলি অভ্যুত্থানের সবচেয়ে বড় সাফল্য হলো এটাই, আমরা প্রশ্ন করার একটা শক্তি পেলাম। কিন্তু ব্যর্থতা কি? আমরা আমাদের ভয়টাকে দূর করতে পারলাম না। ব্যর্থতা কি? যা অর্জন করার কথা ছিল তা অর্জিত অর্জন করা গেল না। ব্যর্থতা কি? অন্তত যে সংস্কৃতিটা তৈরি হওয়ার কথা ছিল সে সংস্কৃতিটা আমরা রক্ষা করতে পারলাম না। আপনি হিন্দু হয়ে গেলেন, আপনি মুসলমান হয়ে গেলেন, আপনি নারী হয়ে গেলেন, আপনি বাউল হয়ে গেলেন, আপনি কি বলে আপনার ওই সুফি হয়ে গেলেন, এবং আপনারা সবাই মনে করতে থাকলেন আমাদের একজন সুফি ভাবছে যে আমার বোধহয় এইভাবে আহ টিকে থাকাটা বিপজ্জনক, বাউল ভাবছে আমার এই গান গাওয়াটা বোধহয় একটু ঝুঁকিপূর্ণ। তো এগুলো হচ্ছে আমাদের ব্যর্থতার দিক। ব্যর্থতা আমাদের চোখে আবার আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, এই ব্যর্থতার জায়গাগুলো বারবার অ্যাড্রেস করতে হবে। আমরা আর দিক থেকে ভাবি যে মানব জাতি তো শত শত বছর ধরে লড়ছে, প্রত্যেকটা লড়াইয়ের মধ্য দিয়ে অর্জনও থাকে, প্রত্যেকটা লড়াইয়ের মধ্যে দিয়ে ব্যর্থতাও থাকে। অর্জনটাকে রক্ষা করো, ব্যর্থতাটাকে দূর করো, এই নীতিতে আমাদের চলতে হবে। তা নাহলে আসলে আমরা কিন্তু হতাশ হয়ে যাব, হতাশ হয়ে গেলে আবার যেটুকু অর্জন আছে সেটাও হারিয়ে ফেলবো।
না, যে আমাদের ব্যাপারে তো একটা কথা খুবই প্রযোজ্য, আমরা অতীত থেকে শিক্ষা নিই না। তো মানে আমরা এখনো কি সেই জায়গায় রয়ে গেলাম?
হুম, হ্যাঁ, আমাদের অতীত থেকে আহ, শিক্ষা নেই, নেই না বলবো না, অতীত থেকে ভালো শিক্ষাটা নেই না, অতীত থেকে খারাপ শিক্ষাটা নেই যে ওরা পনেরো বছরের দুর্নীতি করতে পারে, আমি কি অন্তত পনেরো মাস করতে পারবো না? এটা এই ধরনের নেগেটিভ শিক্ষাটা আমাদের এখানে আছে।
না, তার একটা উদাহরণ তো আছে, যেমন শেখ হাসিনা বলেছিল যে তার পিয়নও চারশো কোটি টাকার মালিক।
হ্যাঁ, হুম হুম,
তো এখন আমাদের উপদেষ্টাদের যারা সহকারী তারাও নয় মাসে তিনশো কোটি টাকার মালিক। তো ডিফারেন্স তো খুব বেশি কিছু না,
ডিফারেন্স বেশি নাই, বরঞ্চ মানুষ বলছে যে দ্রুত গতিতে অগ্রসর হয়েছে।
বাড়ছে।
এগুলো সবই কিন্তু এই যে হাসি, আমরা হাসির মধ্যে কিন্তু একটা বেদনা আছে।
কান্না।
হ্যাঁ, হাসির মধ্যে কিন্তু সাফল্যের হাসি না, অনেক সময় হয় না শুষ্ক হাসি, কাষ্ঠ হাসি, বেদনার হাসি, অপমানের হাসি, লজ্জারও হাসি আছে। তো সব হাসি আনন্দের নয়। তো আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো এই অর্থে যে আমরা অন্তত আমাদের একটা মানে ডিসেকশনটা করতে পারলাম, কি চেয়েছি আর কি পেয়েছি, যা চেয়েছিলাম তা পাইনি কেন, যা পাইনি সেটা কি অনিবার্য ছিল নাকি সেটা আমাদেরকে পেতে দেওয়া হয়নি। যদি বুঝতাম যে এই সময়ের মধ্যে আমাদের এক্সপোর্ট আর্নিং কমে গেছে, আমাদের রেমিটেন্স কমে গেছে, প্রচন্ড ডিজাস্টার হয়ে ফসল মার খেয়েছে, কিংবা একটা মহামারী হয়ে গেছে, আসলে এগুলো আনকন্ট্রোলেবল ছিল, আনঅ্যাভয়েডেবল ছিল, তাহলে আমরা বলতাম যে ভাই এটা পারা গেল না। কিন্তু কোনো কিছু হয়নি, রেমিটেন্স আগের তুলনায় অনেক বেশি এসেছে, এক্সপোর্ট বেড়েছে, তাহলে শ্রমিকের মজুরি নিয়ে তাদেরকে রক্ত দিতে হবে কেন? আমাদের এখানে কৃষি উৎপাদন তো কমে নেই, তাহলে কেন বাইশ শতাংশ মানুষ এখনো তারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করবে? তাহলে এই প্রশ্নগুলো তৈরি করতে হবে বারবার যে আমরা তো যদি হতো যে আসলে উপায় ছিল না, উপায়হীনতা থেকে মানুষ কখনো কখনো কষ্ট স্বীকার করে নেয়, কিন্তু আমরা দেখি আমাদের একটা উপায়হীনতা ছিল না, আমাদের এটা ছিল পরিকল্পনাহীনতা অথবা ইচ্ছাকৃতভাবে এই ধরনের পরিকল্পনার মধ্যে আটকে রাখা। সেইটাই আপনার সঙ্গে আলোচনা করে আমরা একটু আহ নানা দিক থেকে যাচাই করে দেখার চেষ্টা করলাম। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুঁচিয়ে খুঁচিয়ে অনেকগুলো কথা বের করে ফেলছেন। হুম, এখন আমাদের দর্শক শ্রোতা যেন কখনো মনে না করে আমরা কি হতাশ হয়ে গেলাম, না, কখনো কখনো এই হতাশা ভবিষ্যতের আশার ভিত্তি রচনা করে। ফলে আমরা সেই আশার ভিত্তির দিকে এগিয়ে যাব। আহ ধন্যবাদ জানাই আপনাকে।